Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা আলোচনা করব তোমাদের 2025-এর মাধ্যমিকের জন্য এই যে চ্যাপ্টারটা রয়েছে 12 নম্বর চ্যাপ্টার গোলক, এটার থেকে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। আর এর আগের ভিডিওগুলোতে এর আগের যে সমস্ত চ্যাপ্টারগুলো রয়েছে, কয়েকটা চ্যাপ্টার রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সরল সুদ কষা, আয়তঘন, চক্রবৃদ্ধি সুদ আর লম্ববৃত্তাকার চোঙ আর তার সাথে উপপাদ্য, এই সমস্ত সাজেশনগুলো নিয়ে আলোচনা করা রয়েছে। যারা এখনো ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? তো চলো দেখা যাক গোলক থেকে কোন কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো, প্রথমে চলে যাও 181 নম্বর পাতাতে। এখানে যে প্রয়োগ 5-এর অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে? এরপরে হচ্ছে পরের পাতাতে চলে যাও 182 পাতাতে। এখানে দেখো প্রয়োগ 9-এর যে অঙ্কটা রয়েছে, প্রয়োগ 9-এর এই অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর তার সাথে দেখো এখানে একটা খুব ভালো অঙ্ক রয়েছে প্রয়োগ 12-তে, ঠিক আছে? এটা একটু অন্যরকম সূত্র দিয়ে হয়, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপর দেখো কষে দেখি থেকে কোন কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে প্রথমে 6-এর দাগের যে অঙ্কটা রয়েছে এটা, এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এর সঙ্গে দেখো পরের পাতায় 4টা অঙ্ক রয়েছে, 9, 10, 13, 14, ঠিক আছে? এই সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আর তার সাথে এমসিকিউ আর এসিকিউ এই সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে।